ডান প্রান্ত দিয়ে ঠিক একেবারে হাফ ওয়ে লাইন থেকে বেরিয়ে এসেছেন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগে ছুটির মেলা। প্রথম লেগ শেষ হওয়ার 3 সপ্তাহ পর শুরু হয়েছিল দ্বিতীয় লেগ। এরপর এক রাউন্ড পরেই 1.5 মাসের বিরতিতে গেল চলতি লিগ।
বলটা একেবারে নিয়ন্ত্রণে ক্লিয়ার করবার প্রচেষ্টা, কিন্তু কাকে দিলেন?
এই বিরতির মূল কারণ জাতীয় দলের খেলা। 25 মার্চ ভারতে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ।
প্রচেষ্টা, কিন্তু কাকে দিলেন?
এজন্য 28 ফেব্রুয়ারি থেকে জাতীয় দলের প্রস্তুতির জন্য বিরতি। আবার 25 মার্চ খেলা শেষে রমজানের ঈদ। এভাবে লম্বা সময় লিগ বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্লাব, হিমশিম খেতে হচ্ছে ক্লাব পরিচালনায়।
নাম করেছে এই রহমত।
বিরতি তো অবশ্যই একটা দীর্ঘ বিরতি, তার মধ্যে আছে একটা রোজার ঈদ, এর মধ্যে প্লেয়ারদের মান্থলি স্যালারি, প্লেয়ারদের পেমেন্ট, বিদেশি প্লেয়ার আছে, ক্রাইসিস তো একটা বিরাট ক্রাইসিস, ক্লাবের জন্য তো খুবই বড় একটা ক্রাইসিস। যারা ক্লাব চালায় তারা বুঝে যে ক্লাব চালাতে কি লাগে। নেশার মতো হয়ে গেছে, ছাড়তেও পারে না কেউ, কোনো দিকে যাইতেও পারে না।
তবে আশার বাণী দিলেন ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সাধারণ সম্পাদক ও বাফুফের সহসভাপতি সাব্বির আহমেদ আরেফ। সমস্যা নিরসনে সভাপতি কাজ করছেন বলেও জানান তিনি।
স্পন্সর মানিটা খুব তড়িৎ গতিতে কালেকশন করে যদি ক্লাবগুলির মধ্যে ডিস্ট্রিবিউশন করা যেত, কিছু না হলেও একটা তো বলা যেতে পারতো যে কিছু একটা করছি আমরা, চেষ্টা করছি। প্রেসিডেন্ট হবে এটা নিয়ে খুব বিশেষ দৌড়াদৌড়ি করছে, ভালো ভালো স্পন্সর কথা বলছে কালেকশন করার জন্য। ধৈর্য ধরতে হবে সবাইকে, সবাইকে ধৈর্য ধরতে হবে, অবশ্যই সমস্যার সমাধান হবে।
ক্লিয়ার করলেন
দ্বিতীয় লেগের দ্বিতীয় রাউন্ড মাঠে গড়াবে আগামী 11 এপ্রিল।
মুহূর্তে আরো একটা আক্রমণে যাওয়ার চেষ্টা,
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.
রাখতে পারলেন না।